আপনি কি জানেন কোন ফলটি অতিরিক্ত খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পেতে পারে? কোন দেশে ইঁদুর মারলে আপনার জেল হবে? সমুদ্রের ডাকাত কোন প্রাণীকে বলা হয়? কোন প্রাণীর ঘ্রাণ শক্তি কুকুরের থেকেও বেশি? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য নিম্নতম বয়স কত বছর হওয়া দরকার? 25 বছর, 40 বছর, 33 বছর নাকি 50 বছর? এখানে সঠিক উত্তরটি হবে 25 বছর। এবার বলুন তো, সমুদ্রের ডাকাত কোন প্রাণীকে বলা হয়? ডলফিন, হাঙর, তিমি নাকি স্কুইড? এখানে সঠিক উত্তরটি হবে হাঙর। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, কোন প্রাণী পৃথিবীর সবচেয়ে দ্রুততম শিকারী? বাজ পাখি, জিরাফ, তিমি নাকি চিতাবাঘ? এখানে সঠিক উত্তরটি হবে চিতাবাঘ। এবার বলুন তো, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি কুকুরের থেকেও বেশি? ইঁদুর, হাতি, পিঁপড়া নাকি সিংহ? এখানে সঠিক উত্তরটি হবে পিঁপড়া। এবার বলুন তো, কোন দেশের জাতীয় পাখি কাক? ভুটান, নেপাল, চীন নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হবে ভুটান। এবার বলুন তো, কোন দেশের পৃথিবীর সব থেকে বেশি মশলা চাষ হয়? ভিয়েতনাম, চীন, কানাডা নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হবে ভারত। এবার বলুন তো, পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? জিরাফ, উট, হাতি নাকি মহিষ? এখানে সঠিক উত্তরটি হবে জিরাফ। এবার বলুন তো, কোন দেশে ইঁদুর মারলে আপনার জেল হবে? মালদ্বীপ, নেপাল, চীন নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হবে মালদ্বীপ। এবার বলুন তো, কোন ফলটি অতিরিক্ত খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পেতে পারে? আনারস, আঙুর, কমলা নাকি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে। এবার বলুন তো, বিশ্বের সবচেয়ে বেশি বার্লি উৎপাদনকারী দেশ কোনটি? কানাডা, বাংলাদেশ, ভারত নাকি রাশিয়া?
এখানে সঠিক উত্তরটি হবে রাশিয়া। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.